নম্বরে জিগাইবা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তুই যে কোটি কোটি টাকার মালিক হইলে, হাজার কোটি টাকার মালিক হইলে, শত কোটি টাকার মালিক হইলে, ইটা রুজি কি লাগান করলে তুই? সুদর ব্যবসা করিয়ানি, মদর ব্যবসা করিয়ানি, ঘুষ খাইয়ানি, লন্ডন গেলে আর খালি বড় বড় রেস্টুরেন্ট খুললে যেন বেশি বেশি মদ চলে, আর এর বাদে দেশও আইলে আওয়ার পরে যে খালি দান করলে, এটা তো তোর দান একটা হইছে না। কারণ আপনি যদি বিনা ওযুয়ে আল্লাহর কুদরতি পাও সিজদা করেন তো ইমান ইমান থাকতো না, আবার নতুন করিয়া কলিমা পড়া লাগবো, আল্লাহর লগে ডঙ্কর হয়ে গেল গিয়া। ঠিক আপনি যদি সুদর পয়সা, মদর পয়সা, ঘুষের পয়সা ইত্যাদি দান খয়রাত করেন, আপনি কোনো প্রতিষ্ঠানও করেন, আর আপনার জানা আছে যারা নের তারা জানে না, তাহলে আপনি এই যে নিয়ত করছেন নেকি, নেকি তো হওয়া দূরের কথা, কত বেশি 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 আপনার আমলনামার মধ্যে গুনাহ লেখা হইব। দান খয়রাত আপনার ওই দিব পাক পবিত্র পয়সা। মুহতারাম হাজিরিন, আল্লাহ জিকাইবা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, কিলা তুই রুজু করলে, কই থেকে করলে? চার নম্বরে কইবা ওয়াফিমা আনফাকাহু, তুই বুঝলাম হালাল রুজি রোজগার করি, হালাল ব্যবসা করি, ক্ষেত কৃষি করিয়া, বিদেশ গিয়া মাথার গাম ডেফাও ফালাইয়া রুজি রোজগার করিয়া তুই বালা এই পয়সার মালিক হইছে, বালা কথা, খরচ কই করলে? খালি তোর পেটর তলি অকলটি দিলেনি, খালি তোর আনন্দ ফুর্তি তখন দেওয়ার লাগিয়ে তোরে আমি এই টাকা পয়সার মালিক বানাইলাম নি। আল্লাহ কইন ধনী হলতে কইছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ও ধনী হল তোমরার সম্পদের ভিতরে আমি গরিব হকলের একটা অংশ ঢুকাইয়া রাখছি, তোমরা যাকাতের মাধ্যমে দান খয়রাতের মাধ্যমে তারার পাওনা অংশটা তারারে দিয়া দেও। কোরআন শরীফ তো আমরা পড়ি না, কোরআন শরীফ বুঝি না, কোরআন শরীফ আমরা যাই না। যদি যাইতাম, পড়তাম, বুঝতাম, তাহলে আমরা অধিক সম্পদের মালিক হওয়ার চেষ্টাও করলাম না নে, আর যদিও চেষ্টা করি হালাল ভাবে করলাম নে, আর সম্পদ হওয়ার সাথে সাথে কিতা করলাম নে, যাকাত দিলাম নে। ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সহায় সম্পদের মালিক হইল আর খালি জমাইল কোটি টাকা, এরপরে দুই কোটি, দশ কোটি, একশো কোটি, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর জমিনও আল্লাহর দিন প্রতিষ্ঠার লাগিয়ে খরচ করলো না। খালি ওয়াজও টাকা দিলেই হইতো নাই, ওয়াজও তো দিবাই, মক্তব বানাইতে হইব, মাদ্রাসা বানাইতে হইব। মাদ্রাসা মক্তব খালি বানাইলে হইতো নাই, মাদ্রাসা মক্তব বানানির সাথে সাথে এই দেশ আল্লাহ যে খলিফা হিসাবে আমরা বানাইছেন, ইসলাম যে একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম, এই ইসলামী হুকুমত ব্যবস্থা প্রতিষ্ঠার লাগিয়া যত প্রয়োজন খরচ করার, যত সহযোগিতা করার, আপনার আমার হালাল টাকার থেকে করা লাগবে, নতুবা আল্লাহ কইবা অফিমা আনফাকাহু, কই কই খরচ খরচ গান বাজনাত নি, তোর ছেলে মেয়ে খালি গান বাজনা করতো, সিডির ক্যাসেট কিনতো, তারপরে সত্তর হাজার টাকা দিয়ে জুতা কিনতো, তারপরে তুই যে বিয়ার আয়োজন করিয়া তিন লাখ টাকা গেইটো আর তোর দশ লাখ টাকা দিয়ে বাথরুম করলে ইতার লাগে এই পয়সা কিন্তু তোরে মালিক বানাইছিলাম না রে আমি। ওই জন্য দশ লাখ টাকা আর পাঁচ লাখ টাকা তিন লাখ টাকা বাথরুমও খরচ লাগিয়া এই যে এটা করবা যারা অনেকজন আসে দিবা। তো আল্লাহ আল্লাযিনা ইউনফিকুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা আল্লাযিনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। তাদের কঠিন শাস্তির খবর শুনাও। এরপরে কি তখন ইয়াউমা ইউহমা আলাইহি ফি নারি জাহান্নাম, খামারে জেলা খান লুয়ারে দার আগুনের মাঝে হারাইয়া লাল করতে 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 এরপরে তুলিয়া বার করিয়া আত্রা দি ফিটিয়া ফিটিয়া দা বানায়, খন্তি বানায়, তারপরে কুড়াল বানায়, খাসি বানায়। ওলাখান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যারা যে ধনী হলে সহায় সম্পদ হওয়ার পরে এটা আল্লাহর ওয়াস্তে খরচ করছেন না যতখান করার কথা, একশো টাকা হইলে আড়াই টাকা এক বছর যদি তাকে দানো দিনে, এক লাখ টাকা হইলে আড়াই হাজার টাকা, এক কোটি টাকা হইলে আড়াই কোটি আড়াই লাখ টাকা, একশো কোটি টাকা হইলে আড়াই কোটি টাকা, এলাকান যদি দান খয়রাত করেন না। আল্লাহ তার মালদে পরিণত করবা মানে বানাইবা সুজান আকরা একটা।